প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই পুরো ভিডিও দেখে লাইক কমেন্ট করবা, কেননা তোমাদের জন্য কষ্ট করে সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। কুমিল্লা মাছ বাজার বিশাল বড় একটি বাজার, বিশাল বড় একটি বাজার। বারবার বলছি কেন, অবশ্যই তোমরা না দেখলে বুঝতে পারবা না আমি যে বলছি বিশাল বড় বাজার। অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখো। ছোট ছোট করে ভিডিও বানাচ্ছি, কেননা বড় ভিডিও বানান নিষেধ। এ কারণে একটার পর একটা তোমাদেরকে ভিডিও সিরিয়ালে দেখার সুযোগ করে দিয়েছি। অবশ্যই তোমরা একটার পর একটা উপভোগ করবা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের ভালোবাসা, তোমাদের মায়া মমতা, অবশ্যই আমি সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারছি। আমাকে তোমরা সাবাস দিয়েছো, তোমাদের দেখার কারণে আজ আমি এতটুকু আসতে পেরেছি। সুন্দর ভিডিও বানানোর সাবাস হয়েছে। অবশ্যই কেমন লাগলো ভিডিওটা জানাবা। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। অবশ্যই তোমাদের ভালোবাসা নিয়ে আসি, তোমাদের ভালোবাসা নিয়ে থাকবো। বিশাল বড় একটি মাছ বাজার, কুমিল্লার রাজগঞ্জ। কেমন লাগলো বন্ধুরা, তোমাদের অপেক্ষায় আছি, কমেন্টে জানাবা কেমন লাগলো মাছ বাজারটা। আসলে কি এখানে বড় বড় মাছ পাওয়া যায়? অবশ্যই বড় বড় মাছ পাওয়া যায়, সামুদ্রিক মাছ পাওয়া যায়, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। না আসলে না দেখলে বুঝতে পারবে না। প্রচুর ভিড় থাকে এখানে। বিভিন্ন জায়গায় থেকে সবাই সকালবেলা মাছ কেনার জন্য আসে, তাজা মাছ কেনার জন্য। অনেক সুন্দর সুন্দর মাছ, গুড়া মাছ হতে বড় মাছ, সব আইটেমে যে কোনো মাছের চাহিদা তোমার থাকলে তুমি এখানে আসতে পারো। অবশ্যই ভালো ভালো মাছ এখান থেকে নিতে পারবা, তাজা মাছ নিতে পারবা। বিশাল বড় একটি বাজার, কুমিল্লার রাজগঞ্জ বাজার। তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। অবশ্যই তোমাদের ভালোবাসা আমার প্রয়োজন। তোমাদের ভালোবাসা না থাকলে আমি পারবো না, কেননা তোমাদের ভালোবাসা আমাকে সাবাস দেয় ভালো ভালো ভিডিও বানানোর জন্য। অবশ্যই তোমাদেরকে আমি বিভিন্ন জায়গায় থেকে নতুন নতুন ভিডিও সংগ্রহ করে তোমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। কেননা কথার মধ্যে কোনো ভুল হলে সরি। দেখতে থাকো, আল্লাহ হাফেজ। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাই ভালো।